আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। এই মুহূর্তে যে সেশনটা নিয়ে কথা বলবো, এই সেশনে আমরা যেটা বলার চেষ্টা করছি, সে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনার মধ্যে আছে এই জিনিসটা, আপনার মধ্যে ব্যাপকভাবে আছে, কিন্তু আপনি কখনো এটাকে ওইভাবে চিন্তা করেন নাই বা সেটাকে এক্সপ্লোর করেন নাই। সেটা হলো আপনার এই চেহারার মধ্যে, আপনার এই ইমেজের মধ্যে, আপনার এই মাথার মধ্যে কোটি টাকার মূলধন আছে, যেটা আপনি কখনো চর্চা করেন নাই। কোটি টাকার মূলধনগুলো একটু তাকান নিজের দিকে ভালো করে, একটু নিজেকে প্রশ্ন করেন যে আমি এত বড় ফান্ড নিয়ে, সবচেয়ে বড় ফান্ড তো হচ্ছে একটা মানুষের মেধা, এটা তো কোনো বিকল্প না। আপনি একজন মেধাবী মানুষ, এটাই আপনার সবচেয়ে, এবং এই মেধাকে কাজে লাগিয়ে, সৃজনশীল বুদ্ধিকে কাজে লাগিয়ে আইডিয়া বের করে, আইডিয়া জেনারেট করে আপনি একটা স্বপ্নের প্রজেক্ট করতে পারেন। এছাড়াও আরও কিছু জিনিস আপনার মধ্যে আছে যেগুলো কোটি টাকার মূলধন আপনাকে দিতে পারে, যেটা আমার জীবনে, আমি আসলে যত কথা আপনাদের বলছি সব আমার জীবন থেকে, ব্যক্তি জীবন থেকে আমি সেই কথাগুলো বলছি, নাহলে কিন্তু আমি বলতাম না। আমার প্র্যাকটিস লাইফে আমার ঘটেছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। যেমন একটা হচ্ছে যে আপনি খুবই মেধাবী এবং আপনার মধ্যে ব্যাপক পরিশ্রমী, এটা আপনার একটা কোয়ালিটি। পরিশ্রম, অনেকে বলে যে আমার জীবনে অনেক কিছু আমি করতে পারি না এই শুধুমাত্র অলসতার কারণে। আমরা এখানে সাতটা আইডিয়া আপনাকে, সাতটা জিনিস আপনাকে মনে করে দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনার মধ্যে আছে। যেটা প্রথমেই বললাম যে আপনি ব্যাপক পরিশ্রমী একজন মানুষ, আপনি ভীষণভাবে পরিশ্রম করতে পারেন, মেধা খাটিয়ে সৃজনশীল কাজ করতে পারেন, এটা একটা বিশাল বিশাল আপনার যোগ্যতা। দুই নাম্বার হচ্ছে যে আপনি সহজে মানুষের সাথে মিশতে পারেন, আপনার নেটওয়ার্ক তৈরি করার একটা ব্যাপক ক্ষমতা আছে। এটা কিন্তু একটা, অনেকে খুব ইন্ট্রোভার্ট, মিশতে পারে না মানুষের সঙ্গে, প্রপারলি কথা বলতে পারে না। এবং আপনি জানেন তো, আপনার মনের ভিতরে একটা সুপ্ত আইডিয়া যদি আপনি এক্সপ্লোর করতে না পারেন, সেই আইডিয়াটা কিন্তু কোনোদিন আলোর মুখ দেখবে না। যেমন করে আপনি যদি কাউকে ভালোবাসেন, সেই কথাটা যদি মুখ ফুটে বলতে না পারেন, সেটা কোনোদিন হয়তো আপনি বললেই হয়তো সেটা অ্যাকসেপ্ট হয়ে যেত, কিন্তু না বলার কারণে সেটা কোনোদিন প্রকাশ পেল না এবং ঘটনা ঘটলো না কোনোদিন। সো এরকম অনেক কিছু লাইফে ঘটে, সেই জন্য আপনাকে সেটা বলতে হবে এবং সেই জন্য আপনাকে মানুষের সঙ্গে মেশার একটা, মানুষের সঙ্গে কথা বলার, মানুষের সঙ্গে নেটওয়ার্কিং করার, সম্পর্ক স্থাপন করার একটা অ্যাটিটিউড আপনার মধ্যে তৈরি হতে হবে। তারপর আরেকটা হচ্ছে আপনি কথা দিয়ে কথা রাখেন, আপনি যে কোনো মূল্যে আপনি কথা রাখার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত, এরকম একটা ইমেজ আপনি যদি বিল্ড আপ করতে পারেন, এটা কিন্তু আপনাকে টাকা দেবে, এটা কিন্তু আপনাকে সম্পর্ক তৈরি করবে, এটা কিন্তু আপনাকে ভ্যালু তৈরি করবে এবং এটা আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আপনি যখন মার্কেটে এটা যদি ছড়িয়ে যায়, মার্কেট বলতে আপনার নেটওয়ার্ক, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার পুরো সার্কেল এটা যদি ছড়িয়ে যায় যে এই লোক যে কথা দিয়ে যে কোনো মূল্যে কথা রাখে, আপনার সঙ্গে কাজ করতে লোকজন বেশি আগ্রহ দেখাবে, আপনার সঙ্গে সেল করতে, লেনদেন করতে, ব্যবসা করতে লোকজন আগ্রহ দেখাবে। সো এইটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে আপনি ব্যাপকভাবে যে কোনো একটা কাজে লেগে থাকতে পারেন, আপনি হাল ছেড়ে দেওয়ার পাত্র নন বা পাত্রী নন। যে কোনোভাবেই আপনি কোনো একটা কাজে যদি আপনি ব্যাপকভাবে লেগে থাকতে পারেন এবং এটার শেষ দেখে ছাড়া, এই টাইপের মানে কখনোই গিভ আপ করেন না। অনেক মানুষ আছে দেখবেন যে আজকে এটা, কালকে এটা, পরশুদিন এটা, এরকম করে এই অস্থির মানুষকে কিন্তু লোকজন পছন্দ করে না। স্থির, ধীরস্থির, চিন্তা ভাবনা করে এগিয়ে যাওয়া। হ্যাঁ, এমন হতে পারে আপনি যেটা নিয়ে লেগে আছেন হয়তো কোনো একটা পর্যায়ে দেখলেন যে সেটা আর এগোবে না, ফাইন, কোনো সমস্যা নেই, আপনি আরেকটা জিনিস পছন্দ করবেন, কিন্তু আপনি একেবারে কোনো চেষ্টা ছাড়া নিজেকে তো প্রুফ করতে হবে যে আমি এটা শেষ দেখে ছেড়েছি। সো এরকমভাবে আপনি ব্যাপকভাবে লেগে থাকতে পারেন। এই অ্যাটিটিউডটা কিন্তু আপনাকে টাকা দিবে, I tell you. এবং এই অ্যাটিটিউডটা আপনাকে কিন্তু বিশ্বাস তৈরি করবে, সম্পর্ক তৈরি করবে এবং এটা আপনাকে একটা নতুন জায়গায় নিয়ে যাবে। আরেকটা হচ্ছে যে আপনি খুব পজিটিভ মানুষ। আপনি অনেক মানুষ আছে খুব নেগেটিভ, যে কোনো জিনিস নেগেটিভভাবে দেখে, সন্দেহপ্রবণভাবে দেখে, কিন্তু আপনি খুবই পজিটিভ। যে কোনো একটা জিনিস দেখে সেখান থেকে একটা পজিটিভ জিনিসটা আপনি খুঁজে বের করে আনতে পারেন। এই পজিটিভ মানুষগুলোকে কিন্তু নেগেটিভ মানুষও পজিটিভ মানুষদেরকে পছন্দ করে। সো এইটা যদি একটু ধারণ করতে পারেন, এই পজিটিভিটিটা চর্চা করে, আমরা নিজের বলার মতো গল্পে আমরা বলি যে এটা একটা পজিটিভ মানুষের ব্র্যান্ড, এইটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে আসলে আর পিছনে ফিরে তাকাতে হবে। এবং ফাইনালি যেটা বলবো, সবার আগে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে। এবং আমরা নিজের বলার মতো গল্পে আমরা ভালো মানুষদের একটা মিলন মেলা, একটা ভালো মানুষদের একটা পরিবার তৈরি করতে চেয়েছি এবং আমরা সম্ভবত গত তিন বছরে সেটা সক্ষম হয়েছি। এই যে কথাগুলো আপনাকে বললাম, এটার কারণটা কিন্তু আমি আমার নিজের জীবনের বিলিভ থেকে এই কথাগুলো বলেছি, কারণ এই কথাগুলো আপনাকে মূলধন দিবে, আমাকে দিয়েছে। আমি যখন যেটা বললাম যে আমি যখন তিরিশ জন মানুষের কাছে আমার প্রজেক্টটা সাবমিট করি, যেখান থেকে আমি একজন মানুষ পেয়েছি প্রজেক্টটা পছন্দ করেছে, কিন্তু একজনকে দিয়ে তো আমার প্রজেক্টটা, আমার কোম্পানিটা করা সম্ভব না, আমার আইডিয়াটা এক্সপ্লোর করা সম্ভব না। তখন আমি ওনাকে বললাম যে আপনি আপনার যেসব নেটওয়ার্কগুলো আছে ওগুলোতে আমাকে নিয়ে যান, আমি তাদেরকে প্রেজেন্টেশন দিব। এবং উনি আমাকে নিয়ে গেলেন, আমি প্রেজেন্টেশন দেখলাম এবং পাশাপাশি উনি তাদেরকে বলছিলেন এই ছেলেটা খুব সৎ, একে বিশ্বাস করা যায়, খুবই পরিশ্রমী এবং খুবই আত্মবিশ্বাসী একটা ছেলে, ভীষণভাবে লেগে থাকতে পারে। এই কথাগুলো উনি বলছিলেন, আমি শুনছিলাম। তারপর দেখি ফান্ড আসছে, ওরা আমাদের ইনভেস্টার হচ্ছে, পার্টনার হচ্ছে। সো আমি আমার জীবন থেকে এই কথাগুলো উপলব্ধি করেছি যে এই যে একটা চেহারা আপনি তৈরি করলেন নিজের জীবনে, আপনি সৎ, আপনি পরিশ্রমী, আপনি কোনো জিনিস সহজে হাল ছেড়ে দেন না, লেগে থাকতে পারেন, আপনি মেধাবী, আপনি কথা দিয়ে কথা রাখেন, এই টোটাল জিনিসগুলো আপনাকে কিন্তু মূলধন দেবে। আর এই মূলধন আপনার ভেতরেই আছে, কিন্তু সেটাকে আপনাকে চর্চা করতে হবে, সেই ইমেজটা আপনাকে তৈরি করতে হবে। এবং আমি মনে করি এই ইমেজটা যদি আপনার থাকে, আপনার কোনো স্বপ্নের প্রজেক্ট বিফল হতেই পারে না। সেই স্বপ্নের প্রজেক্ট আপনার বাস্তবায়ন করতে পারবেন এই ইমেজ দিয়ে, কারণ আপনার এই ইমেজকে কাজে লাগিয়ে কেউ না কেউ বসে আছে টাকা নিয়ে, যারা আপনাকে ফান্ডিং করবে। অনেক ধন্যবাদ।